আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বাচ্চারা খেলছিল, তো আমি ওদের সাথে একটু যোগ করলাম, যোগ হলাম আর কি। তো ছেলে মেয়ে খেলছিল, তাদের সাথে আমি বসে বসে একটু খেলতেছিলাম। সেই ফাঁকে আমার ছেলেটা কখন যে ভিডিওটি করেছে আমি বুঝতেও পারিনি। ও আস্তে উঠে ভিডিওটি করে নিয়েছে। মাশাআল্লাহ, ভিডিওটি কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আমি চিন্তা করলাম যে আমার ভিডিওর মধ্যে এটা অ্যাড করি, দেখতে ভালোই লাগছে, তাই আজকে আর কি অ্যাড করলাম এবং ও খুব খুশি হয়েছে ওর ভিডিওটা আমি আর কি অ্যাড করেছি। তো ওদের সাথে একটু সময় দিলাম, একটু খেলাধুলা করলাম। তো মাছ নিয়ে খেলা, পুকুরে আর কি আমরা মাছ ধরতাম, এখন আর কি চাকার মধ্যে ঘুরছে, সেই মাছগুলো আর কি আমরা ব্যাটারির সাহায্যে ধরছি। খেলাটা খুব ভালোই লাগে। খেলাধুলা শেষ করে কিছু পিঠা বানিয়েছিলাম, এটাকে অনেকে জামাই পিঠা বলে, আবার ফুল পিঠাও বলে থাকে। তো কিছু ফুল পিঠা বানিয়েছিলাম, সেই ফুল পিঠাগুলো আর কি জারে রেখে দিচ্ছি। পিঠাগুলো খেতে কিন্তু বেশ মুচমুচে হয়ে থাকে, ভালো লাগে খেতে, চায়ের সাথে কিন্তু বেশ জমে যায়। ইচ্ছে করলে আপনারাও কিন্তু এভাবে বানিয়ে রেখে দিতে পারেন। চায়ের সাথে বিকেলে নাস্তাটা কিন্তু ভালোই হয়। তো এক এক করে আমি পিঠাগুলো রেখে দিচ্ছি। কিছু পিঠা আমার পুড়েও গিয়েছে, তাড়াহুড়া করে বানিয়েছি। তো পিঠাগুলো রেখে দিচ্ছি আমি। এই তো পিঠাগুলো বক্সে আর কি সংরক্ষণ করলাম।
তারপর কিছু বাজার নিয়ে এসেছিলাম, মাসিক বাজার আর কি, শুকনো বাজার, সেগুলো আর কি আমি রেখে দিয়েছি, একটু আপনাদের মধ্যে শেয়ার করছি। আমার মেয়ের ছোট ছোট পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, ও ভিডিও করলেও সামনে দিয়ে আসে যায়, ভয়েস দেয়। এই তো ডিপ্লোমা দুধ, 1 কেজি একটা ডিপ্লোমা দুধ নিয়েছি। তারপর বিস্কিট চায়ের সাথে খাওয়ার জন্য, আর ছোট বাচ্চাদের ঘরে তো বিস্কিট অবশ্যই লাগে, তো আমি বিস্কিট নিয়েছি। আর এটা হচ্ছে তাজা চা পাতা, আমরা চা লাভার যেহেতু চা পাতা তো অবশ্যই কিনতে হবে। আর লবণ, যেটা না হলেই আমাদের সংসারের চলেই না। তারপর এটা হচ্ছে টমেটো সস, আমি আর কি 2 মাস পর একটা কিনি, বড়টাই কিনে নিয়ে আসি। আর যেহেতু ওয়াশিং মেশিনে আমি কাপড় ধুই, সেক্ষেত্রে আর কাপড় ধোয়া সাবানটা তেমন লাগে না। তারপরে নুডলস, 2 প্যাকেট নুডলস নিয়ে এসেছি। আমার ঘরে আর কি আরও নুডলস ছিল, এর জন্য এ মাসে আর নুডলস বেশি নিয়ে আসিনি। তারপর টয়লেট টিস্যু নিয়ে এসেছি, 3টা টয়লেট টিস্যু এনেছি। বসুন্ধরা টয়লেট টিস্যুটা আমরা ইউজ করি আর কি। আর এটা হচ্ছে একটা চানাচুর, আমার বাচ্চাদের খুব পছন্দের। এটা হচ্ছে আর একটা চায়ের পাতা, একটাতে হয় না, এর জন্য একবারই এবার নিয়ে এসেছি। এটা হচ্ছে জিরা, শুকনো জিরা যেটা। আর এখানে আর একটা নুডলস, এই তো নুডলসের নুডলস। আর এটা হচ্ছে পোলার চালের খুদ, যেটা আমরা খুদের ভাত বা অনেকে বউয়া বলে সেটা। আর এটা হচ্ছে রাঁধুনি রোস্টের মশলা। এই তো শুকনো বাজারগুলো আমি মাসিক বাজারগুলো এভাবে একসাথে করি। আর এটা হচ্ছে মুরগির মশলা। তারপর চলে আসলাম একটা পিজা তৈরি করতে। তো পিজার ডোটা এবং রুটিটা আমি সুন্দর করে অফ ক্যামেরাতে করে নিয়েছি, ভিডিওতে লং হয়ে যাবে দেখে আমি পুরো রেসিপিটা শেয়ার করিনি। কারো যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি পুরো রেসিপিটা শেয়ার করব। তো রান্নার সময় আমি মুরগির কিমাটা করে রেখেছিলাম, মানে ভিতরে যে মুরগির মাংসটা দিব সেটা করে রেখেছি। এখন ডোটাও করে রেখেছিলাম 2-2.5-3 ঘন্টা রেস্টে দিয়ে। তো এখন আর কি রুটিটা করে নিচ্ছি। এরই মধ্যে মাংস যে পুরটা তৈরি করেছিলাম সেটার এক অংশ আছে আর দুই অংশ আমার গায়েব হয়ে গিয়েছে, আমার এর ছেলে দেখে খেয়ে ফেলেছে। এখন কি আর করার, কিছু তো করার নেই। তারপরও বানিয়ে নিচ্ছি যতটুকু আছে, বিকালের নাস্তাটা তো হয়ে যাবে। তো এখন আমি এখানে সস দিচ্ছি। অনেক সময় আর কি আমি পিৎজা সসটা তৈরি করে নিই, তো আজকে আর পিৎজা সসটা তৈরি করে নিচ্ছি না, শুধু টমেটো সসটা দিয়েই করছি শর্টকাট ওয়েতে। তো সসটাকে সুন্দর করে আমি আর কি রুটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে আলতো হাতে ছড়িয়ে দিচ্ছি। তারপর এখানে আমি হোয়াইট সসটা দিয়ে দিচ্ছি আজকে। হোয়াইট সসটা উপরে দিয়ে সুন্দর করে এটাকে চারদিকে ছড়িয়ে দিব। আরেকটি কথা, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যারা আমার ভিডিওটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে নেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। আপনি সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখতে পারবেন। একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিবে। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি সব কিছু দিয়ে দিয়েছি এখানে, টমেটো সস আর হচ্ছে হোয়াইট সস। এখন আর কি মাংস কিমা, মাংসের যে পুরটা বা মাংস ভাজাটা সেটা আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমার মাংসের পরিমাণ খুবই কম, কারণ <laughs> সেটা তো বললামই যে মাংসটা খেয়ে ফেলেছে আমার ছেলে, তো যতটুকু আছে অতটুকু দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আর পিৎজাতে একটু মাংস বেশি হলে, আর ঘরের পিৎজাতে যদি একটু মাংস বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে বেশি। আর আমরা কিন্তু বাহিরের থেকে ঘরে যখন তৈরি করি তখন উপকরণগুলো কিন্তু একটু বেশি দিয়েই তৈরি করি, মজাটা আরও বেশি লাগার জন্য। তারপর আমি কিমা সম্পূর্ণ এটা আমি দিয়ে দিচ্ছি মাংসটা। দেখেন এক এক করে ছড়িয়ে দিচ্ছি যাতে সব জায়গায় এক দুই পিস করে পাওয়া যায়। এখন আর কি আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এই ক্যাপসিকামটা কিন্তু শীতের সময় আমি কেটে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম ডিপে। আলহামদুলিল্লাহ আজকে বের করেছি, মাশাআল্লাহ খুব ভালোই আছে, খেতেও খুব ভালো হয়েছিল। কোনো ধরনের গন্ধ বা কোনো ধরনের খারাপ লাগেনি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এখন আর কি ক্যাপসিকামটা দেওয়ার পরে আমি মজারেলা চিজটা দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে মজারেলা চিজ দিচ্ছি, যেহেতু বাসার তৈরি সেহেতু সব উপকরণ একটু বেশি বেশি করেই দিচ্ছি। চিজটা দিয়ে সুন্দর করে চিজটা আমি ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে 180 ডিগ্রি টেম্পারেচারে আমি আর কি ওভেনটা ফ্রি হিট হতে দিচ্ছি।
তো ওইদিকে আমার ওভেনটা কিন্তু গরম হচ্ছে, আর এদিকে আমি কিন্তু পিজাটা আর কি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু এভাবে আপনারা ইচ্ছা করলে ফ্রোজেন করেও রাখতে পারেন। সুন্দর করে একটা বক্সের মধ্যে রেখে দিলে কিন্তু সুন্দরভাবে যখন আপনারা ইচ্ছা হবে তখন কিন্তু ওভেনে দিয়ে এটা খাওয়া যায়। এভাবে ফ্রোজেন করে জাস্ট একেবারে এভাবে করে কাপড় মানে কাগজ দিয়ে, মানে যেই র্যাপিং দিয়ে বা একটা বক্সের মধ্যে রেখে এটাকে আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারেন। দেখেন এখন আমার পিজাটার লুকটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই তো তারপর ওভেনে দিয়ে দিলাম পিজাটাকে। পিজাটা আমি 10 থেকে 15 মিনিটের মধ্যেই পিজাটা হয়ে যাবে। এই তো দেখেন আমার পিজাটা হয়ে গিয়েছে, একটু বেশি হয়েছে, একটু পাশে দিয়ে একটু হালকা পুড়ে গিয়েছিল, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল পিজাটা। আপনার ইচ্ছা করলে কিন্তু এভাবে পিজা তৈরি করতে পারেন। এই তো আমার পিজাটা হয়ে গিয়েছে। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। আর এই তো কাটার পর আমার পিজাটার কাটার পর আমি পিজাটা দেখিয়ে দিচ্ছি কত নরম হয়েছে। এই যে দেখেন পিজাটা খুবই নরম হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।